গোলামি যদি না শিখি কিভাবে হয়? এই জন্য মাওলানা রুমি কয়, খেদমত দেওয়ানে গুনাহ নরম। কি কয়? খেদমত দেওয়ানে গুনাহ নরম, অর্থাৎ দেওয়ানা আল্লাহর পাগল, দেওয়ানা অর্থাৎ আল্লাহর পাগল শামসুত তাবরিজ। আল্লাহর পাগলকে শামসুত তাবরিজ, আল্লাহর পাগল শামসুত তাবরিজের খেদমত করিয়া, আল্লাহর পাগল শামসুত তাবরিজের গোলামি করিয়া মাওলানা রুমির গুনাহ হইছে নরম। যখন তওবা করলেন আল্লাহ দিলেন মাফ করিয়া, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে কয়, আল্লাহ জানি না কিভাবে তোমার কাছে ক্ষমা চাই, ক্ষমা পাবো। আমার আল্লাহ কয়, পাক পাঞ্জাতনের উসিলা দিয়ে ক্ষমা চাও। আমরা আজকে উদ্বোধন করলাম পাক পাঞ্জাতনের স্মরণে তাসাউফের মাহফিল। এই তাসাউফ পাক পাঞ্জাতনের স্মরণে তাসাউফের মাহফিল যে আসবে সে যদি খালেস নিয়তে ক্ষমা চায় আল্লাহ তারে মাফ করে দিব। এমন একটা মাহফিল আজকে উদ্বোধন করলাম।
আমিন।
এটা যদি আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখে আল্লাহর দয়ার গুণে যে এই মাহফিলে আসবে সে গুনাহ ক্ষমা চাইবে, আল্লাহ ক্ষমা করে দিব।
আমিন।
এখন বলেন তো কেন আমি ক্ষমা চাইবো আল্লাহ ক্ষমা করবো? আবার পাক পাঞ্জাতনের ওসিলা কেন? পাক পাঞ্জাতনের কি প্রয়োজন? আমি ক্ষমা চাইবো, ক্ষমা আল্লাহ করে দিবে। হায় হায়, এটাই তো সমস্যা। গত কয়েক মাহফিলে বলেছিলাম হাদিসটি, আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে কাবা ঘরের কাছে কথা বলতেছেন। এমন অবস্থায় এক ব্যক্তি কাবা ঘরে গিলাফ মাথায় নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, মাওলা মাবুদ আমারে ক্ষমা করিয়া দাও, মাবুদ আমার দোয়া কবুল করো। দয়াল নবী কয় সাহাবীদেরকে, দেখছো নিজে একটা আল্লাহর বান্দা কাবা ঘরে গিলাফ মাথায় লইয়া দোয়া করতেছে, তার দোয়া তো কবুল হবে না। সে যদি কাবা ঘর মাথায় নিয়েও দোয়া করে, কি করে? কাবা ঘর মাথায় নিয়েও যদি দোয়া করে তার দোয়া কবুল হবে না। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে পারি কেন? ওই ব্যক্তি শরীরের মধ্যে হারামে ভরা, তার পেটের মধ্যে হারামে ভরা, হারামে। ইমাম গাজ্জালি খুব সুন্দর করে বর্ণনা দিচ্ছেন কিমিয়া সাদাত কিতাবের মধ্যে যে ওই ব্যক্তির সারা শরীরের মধ্যে হারাম খাইয়া পুরা শরীরটা হারাম হইয়া গেছে। কাবা ঘরে গিলাফ মাথা লইয়া দোয়া করে, রাসূলকে দোয়া তো কবুল হইতো না, কাবা ঘর মাথায় লইয়া দোয়া কবুল হইতো না। কিন্তু এই ব্যক্তিরা যদি কয় দয়াল নবীর উসিলা দিয়া, পাক পাঞ্জাতনের উসিলা দিয়া, পাক পাঞ্জাতনের দোহাই দিয়া আমার আল্লাহ কয় যা তোর মাফ করিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
কিন্তু ব্যক্তি সমস্ত কিছু হারামে ভরা, দোয়া কবুল হওয়ার ব্যবস্থা নাই। কিন্তু দয়াল নবীদের অবস্থা ওসিলার ব্যবস্থা আছে। কি আছে?
ব্যবস্থা আছে। তা আমরা যত গুনাহগাতা করি, যত ভুলভ্রান্তি করি, যদি এই পাক পাঞ্জাতানের মাহফিলে আসিয়া আমরা প্রত্যেক চাঁদের চতুর্থ শুক্রবারে পাক পাঞ্জাতানের স্মরণে তাসাউফের মাহফিল করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি পাক পাঞ্জাতানের মাহফিলে আসি আমরা তওবা করি, আল্লাহ মাফ করিয়া দিবে, জাদু টুনা হইতে আল্লাহ বাঁচাইবে। বলেছিলাম প্রথমে, বলছিলাম না?
আমিন আমিন।
হ্যাঁ
তো এই জন্য আমরা পাক পাঞ্জাতানের স্মরণে তাসাউফের মাহফিলে প্রত্যেক মাসে আসিব ইনশাআল্লাহ।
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 তো 11 শরীফের মাহফিলে যারা আসবে তাদের কাছে পাক পাঞ্জাতানের স্মরণের তাসাউফের মাহফিলে দাওয়াতটা দিয়ে দেবো। প্রত্যেক চাঁদের চতুর্থ শুক্রবার বাদে আসা তাসাউফের এই পাক পাঞ্জাতানের স্মরণে তাসাউফের মাহফিল। তো বলতেছিলাম, যখন আমি সৃষ্টি হয়েছি আবার গোলামি করতে হবে, কারণ সৃষ্টির উদ্দেশ্য গোলামি করার জন্য, সৃষ্টির উদ্দেশ্য গোলামি করার জন্য।
গোলামি করার জন্য।
কোরআন আয়াত আমার কথা নয়, প্রশ্ন নয়ন ফকিরের কথা নয়। আজকের বিষয়বস্তু নিয়েছি মুর্শিদের গোলামি কেন, গোলামি কি এখন বলবো।
আল্লাহ
আল্লাহ সৃষ্টি করেছেন গোলামি করার জন্য। মাদার তেরেসা কয়, সামনের ব্যক্তিকে যে সম্মান করতে পারে না, অদেখা ব্যক্তিকে সে কেমন করিয়া সম্মান করিবে? বাবা এটা ছেড়ে দুইখানে সুইচ আছে।
এই এটা সুস্কা।
কি বলতেছিলাম, খ্রিস্ট ধর্মের একজন মহিলা সাধিকা বলতেছেন, মাদার তেরেসা, সামনের ব্যক্তিকে যে সম্মান করতে পারে না, অদেখা ব্যক্তিকে সে কেমন করিয়া সম্মান করিবে? অর্থাৎ সামনে একজন বুজুর্গ আল্লাহওয়ালাকে যে মানতে পারে না, গোলামি করতে পারে না, অদেখা ঈশ্বরের গোলামি সে কেমন করিয়া করিবে? এই জন্য মুর্শিদের গোলামি প্রয়োজন। মুর্শিদের গোলামি কেমন করা যায়? চার ভাবে মুর্শিদের গোলামি করা যায়। কয় ভাবে? 1 2 3 4।
এবারে
যিনি পথ দেখায় তিনি কে বলে মুর্শিদ, পীর। শুধু মুরিদ হইলে মুরিদ নয়, মান্য করিলে হয় ভক্ত। মুরিদ হইতে ভক্তের মূল্য বেশি। কি হইতে?
ভক্ত
মুরিদ হইতে ভক্তের মূল্য বেশি। মুরিদ হয় ওয়াদা করিয়া, আর ভক্ত হয় ভালোবাসিয়া। ভক্ত হয়
ভালোবাসিয়া।
ভালোবাসিয়া।
ভালোবাসিয়া। এই জন্য আমার দয়াল নবী সাহাবীদের কাছে উম্মতের জন্য দোয়া চাইছে না, ওয়াজ করুনির কাছে উম্মতের জন্য দোয়া চাইছে। হযরত ওমর, হযরত আলী কয়, হে ওয়াজ করুনি, আল্লাহর নবী আপনার কাছে কেন দোয়া চাইলো? আমাদের কাছে তো বলে নাই কিয়ামত পর্যন্ত ওনার উম্মতের জন্য দোয়া করার জন্য আপনার কাছে বলেছে। ওয়াজ করুনি কয়, উহুদের ময়দানে দয়াল নবীজির দন্ত মুবারক শহীদ হইছে, আপনার মুখে সবগুলি দাঁত তো রইয়া গেছে, দেখেন আমার একটা দাঁতও নাই, কোন দাঁতটা না জানি কোন দাঁতটা নবীর শহীদ হইছে। এই কথা বলি আমি ওয়াজ করে নবীর আজকে সমস্ত দাঁতগুলি ভেঙে ফেলে দিয়েছি।
ওয়াজ করুনি নবীর সাথে দেখা করার জন্য গেল। আপনারা সাহাবীরা যখন নবীর সাথে দেখা করতে যান, মুরিদ যখন পীরের সাথে দেখা করতে যায়, পীর দেখা দেয়, কিন্তু ভক্ত ওয়াজ করুনি গেছে দেখা করতে, আমার নবী দেখা দিছে না, লুকিয়ে গেছে। কারণ কি? ওয়াজ করুনি সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, এত দূর থেকে সে করণ জায়গা থেকে সে আসছে, এত কষ্ট করে আসছে সে আপনার কাছে, এখন যদি সে আমারে পায় তার প্রাণ ত্যাগ করবে, সে আমার এশকে এত পাগল, তার একটা মা আছে, তার খেদমতের প্রয়োজন আছে, সে তার মার খেদমত করুক, আমাকে দেখিলেই তার প্রাণটা চলে যাবে, সে এতই পাগল পারা, এতই সে পাগল পারা।
আল্লাহু আকবার।
ইমাম গাজ্জালি কিমিয়া সাদাতের মধ্যে কয়, এক ব্যক্তি হজ করতে গেছে, আল্লাহর ওলি বুজুর্গ লগে দেখা, আরাফাতের ময়দানে গিয়া চুপ করে দাঁড়ায় আছে ব্যক্তি। আল্লাহর ওলি বুজুর্গ কয়, ওই আল্লাহর বান্দা, আরাফাতের ময়দানে এসে চুপ করে দাঁড়ায় রয়েছে, কি ক্ষমা চা আল্লাহর কাছে। কার কাছে?
আল্লাহ।
আল্লাহর কাছে। ব্যক্তি চুপ করে রয়েছে, এখনো কত সুস্থ। যখন আল্লাহর ওলি কয়, তুমি কি আল্লাহর কাছে ক্ষমা চাইবা না, এমন একটা জায়গা চাইছো? একটা চিৎকার মারিয়ে কয়, আমি এত গুনাহগার, কেউ নেই মাওলার কাছে ক্ষমা চাই। এই চিৎকারের সাথে তার প্রাণ পাখি বাহির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ মাওলার প্রতি এতই গোলামের আনুগত্য, এতই গোলামের আনুগত্য, আমরা তওবা করতে পারি না।
আল্লাহু আকবার।
তওবার প্রয়োজন আছে। এই জন্য নবী বলেছেন দৈনিক 100 বার ইস্তেগফার করার জন্য। শুধু এতটুকু বলেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে 100 বার করেন। আস্তাগফিরুল্লাহ যে বলি অনেক সময় কার কাছে বলতেছি, ওইটাও তো নাই, ভিতরে খুশু খুশু লাগবো যে মাবুদ আমার সামনে, আমি মাবুদের কাছে বলতেছি, মাবুদ গো আমার মাফ করে দাও। এখন ধরেন আমি যদি আমিন ভাইয়ের সাথে অন্যায় করি, আমিন ভাইয়ের সামনে যাই ঘুম ভাই মাফ করে দাও, ওই আল্লাহর কাছে ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 100 বার নবী করতে হয়েছে, 100 লাখ কোটি বার বললেও তো হইতো না, যদি আল্লাহর নাম মনে কইরা খুশু খুশু নিয়ে হুজুরের দিন নিয়ে না পড়ি। হুজুরের দিন নিয়ে পড়তে হইব। কি করতে হইব? হুজুরের দিন নিয়ে পড়তে হইব। আল্লাহ গো আমার মাফ করিয়া দাও। আল্লাহ আমরা পাক পাঞ্জাতনের মাহফিলে আইছি, জগৎ জননী মা ফাতেমার বরকতে আমাদের মাফ করে দাও। আল্লাহ সোহাদে কারবালা ইমাম হুসাইনের উসিলা আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ ইমাম হাসানের উসিলা আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ মাওলা আলীর উসিলা আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তোমার হাবিব রাউফুর রহিমের উসিলা আমাদেরকে মাফ করে দাও।
হ্যাঁ।
আল্লাহ কয় বড় লজ্জিত আমি, মাফ না করিয়া পারলাম না। কেমনে?
হযরত আদম হাওয়া আলাইহিস সালাম যখন ৩৫০ বছর রোনাজারের পর আরাফাতের ময়দানে একত্র হইল, তখন বাবা আদম আলাইহিস সালাম বলল, আল্লাহ মুহাম্মদের উসিলা আমরা মাফ কইরা দাও। আমার আল্লাহ কয়, আদম ৩৫০ বছর কাঁদলা, এই নাম তো নিলা না, এখন কেন এই নাম নিলা? আদম কয়, ৩৫০ বছর কাঁদলাম, তুমি তো জবাব দিলা না, এই নাম নেওয়াতে এখন তুমি প্রশ্ন করলা। এবার শুরু হয়েছে প্রেম। আল্লাহ কয়, আদম যদি মোহাম্মদের না সৃষ্টি করতাম তুমি আদম সৃষ্টি হইতা না, তুমি কেন মোহাম্মদের নাম নিলা, কে তোমারে শিখাইল? আদম কয়, আল্লাহ তুমি আমারে যেদিন সৃষ্টি করিয়াছো জান্নাতে রাখিয়াছিলে, সেদিন আমি তাকাইয়ে উপরের দিকে দেখলাম তোমার আরশে আজিমের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলা তোমার কত শান, তোমার কত মান, তোমার এই নামের সাথে যার নাম তার তো অবশ্যই শান আছে, মান আছে। তাই আমি আদম ৩৫০ বছর কাঁদার পর তোমার দরবারে ফরিয়াদ জানাইলাম, তোমার হাবিব মুহাম্মদ রাসূল আমার মাফ করিয়া দাও। আল্লাহ কথা মাফ করিয়া দিলাম। এই হচ্ছে গোলামি। মুর্শিদের দরবারে গোলামি কেন? চার প্রকারে গোলামি করা যায়। কিভাবে? মুর্শিদ আল্লাহর কাজে রত, আর্থিক সহযোগিতা দিয়া গোলামি করা যায়। মুর্শিদের যাহা লাগে তাহা দিলাম, সাধ্য পরিমাণ। এক। দ্বিতীয়ত শারীরিক গোলামি করা যায়। মুর্শিদের কাছে টাকা পয়সার অভাব অনটন থাকার কারণে একজন দাস দাসী রাখতে পারে না, তার সাথে কাজ করলাম, তার ইবাদতে সহযোগিতা করলাম। তৃতীয়ত তার এলেম অর্জন এবং এলেম বিতরণের মধ্যে সহযোগিতা করলাম, অর্থাৎ সে যখন এলেম অর্জন করে সেখানে সহযোগিতা করলাম, সে যখন এলেম বিতরণ করে সেখানে সহযোগিতা করলাম, বিতরণে সহযোগিতা করলাম, ওনাদেরকে আয়না সাজিয়া পরিবেশন করলাম। চতুর্থ হাকিকত এটা রেখে দিলাম, আপন আপন মুর্শিদ থেকে জেনে নিব ইনশাআল্লাহ। তো এই যে মুর্শিদের গোলামি এইভাবে করা যায়, কিন্তু এবার আসেন আর্থিক গোলামি করলে কি হয়?